15 নম্বর, হ্যাঁ, মহাত্মাগণ আমাকে প্রাপ্ত হয়ে দুঃখের আলয় এবং অশাশ্বত অর্থাৎ নিত্য পরিবর্তনশীল পুনর্জন্ম প্রাপ্ত হন না, কারণ তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ তাদের পরম প্রেম প্রাপ্তি হয়েছে। পরম প্রেম কথাটা নেই, এটা ব্যাখ্যাকারী লিখেছে। যে বলছে কি, মহাত্মাগণ যারা ব্যক্তি হিসাবে মহান, মহত্তম, এটা শ্রীকৃষ্ণের অ্যাজাম্পশন। এবারে এর মধ্যে আমরা ফিলোসফি নিয়ে আসবো না যে কে মহান কে না মহান, এসব কথা। তখন বলবো কে শুনছে কাকে শুনছে, ছেড়ে দাও। বলছে কি, শ্রীকৃষ্ণ নিজেই বলছে যে এই যে যোগ, প্রথমে কি হচ্ছে মহাত্মা, এই যে আত্মা কথাটা বলছে, এটা কিন্তু পার্সন, ব্যক্তি, ব্যক্তির ক্ষেত্রে শ্রীকৃষ্ণ বলছেন না সবাই ব্রহ্মজ্ঞানে ভাসছে, কোনো শাস্ত্র বলেনি এই কথা, কোনো মহাপুরুষ বলেনি যে সবাই ভাসছে। You all are Buddhas but you don't know. এই খেলা সবাই, কেউ জানে না, সবাই বুদ্ধ কিন্তু কেউ কেউ মাত্র জানে, কেউ কেউ মাত্র জানে যে সে বুদ্ধ, ঠিক আছে। আমাকে প্রাপ্ত হয়ে দুঃখের আলয় এবং অশাশ্বত, দুঃখের আলো অশাশ্বত কেন বলছে? বলছে পরিবর্তনশীল, এর একই রকম থাকবে না। এই আমি এবং আমারের যোগ বারবার বদলাবে, এটা ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে থাকবে। আজকের চেষ্টা করো একটা আমিকে ধরে থাকা। আমি বলি 5 বছর একটা relation থাকা মানে অনেক বড় কথা, কম কথা নয়। তো বিশেষ করে বিবাহ অনেক বড় কথা, টিকে থাকা অত সহজ জিনিস নয়। তো বলছে এটা দুঃখের আলয়। বলছে এই যে যোগটা কেন বলছে দুঃখের আলয়? আমিটা কনস্ট্যান্ট এবং এই আমারটা কনস্ট্যান্ট বদলায়, আমিটা কনস্ট্যান্ট থাকে আর আমারটা কনস্ট্যান্ট বদলায়। এই আপাত বিরোধীর যে যোগ, এর ফলেই একটা ব্যক্তির তৈরি হয়। আমি আর আমারের সংযোগ, পুরুষ আর প্রকৃতির যোগ, ব্যক্তিত্ব, পার্সন। পার্সনহুড মানেই যন্ত্রণা, এটাই বুদ্ধ বলছে দুঃখম দুঃখম। ব্যক্তি হয়েছে মানে যন্ত্রণা, আর কোনো যন্ত্রণার দরকার নেই। কিন্তু বাবা মরে গেছে, মা মরে গেছে, টাকা পয়সা নেই, খেতে পাচ্ছি না, আমি কেন মেয়ে হলাম, আমি কেন ছেলে হলাম, জাস্ট আমিটা হয়েছে। এই যে individuality ক্রিয়েট হয়েছে, এটা ইটসেলফ দুঃখের কারণ। বলছে এই যোগটাই দুঃখের কারণ। তাকে এবার এটা তো হয়েছে, it's a fact, it is, এতে কিছু করার নেই। তখন বলছে আমাকে এই আমিতে দাঁড়িয়ে থেকে, আমিতে তুমি কে, এই দুটোর যোগ, আমি আমারের যোগে ব্যক্তি তৈরি হয়েছে, আমি আমারের যোগে ব্যক্তি তৈরি হয়েছে। এখানে ধরুন সুভাষ আছে, সুচিস্মিতা আছে, তনিমা আছে, শ্রেয়া আছে, দেবু আছে, সবাই যেই আছে, সব কি আমি আমারের যোগ। I am something, I amness R something এর যোগ আমার প্রত্যেকে। তখন বলছে বাঁচবো কি করে, যোগই যদি দুঃখের কারণ হয় তাহলে বাঁচবো কি করে? তখন আমরা যেটা বলছি, একদম be in your youth, freshness আছে আমিতে, ও নড়ছে চড়ছে না, ও তো অজর অমর, নড়ছে চড়ছে না, আর এই কনস্ট্যান্ট নড়ছে চড়ছে। তুমি একটুখানি এর দিকে কাত করে দাও, এলিয়ে দাও, অর্জুন তুমি আমির দিকে একটু ফোকাস করে দাও, বা শ্রীকৃষ্ণ নিজেকে বলছে কৃষ্ণের দিকে একটু ঝুঁকে যাও, দুজনের কাছে মাঝখানে বসে আছে, এদিকে একটু ঘাটটা ঝুঁকিয়ে দাও, এদিকে এদিকে দিতে পারো, মানে ব্যাপারটা বোঝার জন্য একটু ঝুঁকিয়ে দিতে হবে, কারণ তুমি মাঝখান থেকে সরতে পারবে না। তুমি বলতে পারবে না আমি আমিতে দাঁড়িয়ে থাকবো বা আমি পুরো আমার হয়ে যাব। আমার মানে বিষয়গুলো, অবজেক্টগুলো, অবজেক্টগুলো তুমি পুরো হয়ে যেতে পারবে না, তুমি পশু নও, তুমি পুরো অবজেক্টিফিকেশন তোমার হবে না, যা ছিল তাই হয়ে গেলাম। There is a I amness, তোমাকে পোক করতে থাকবে ভিতর থেকে বারবার যে কি করছিস, এটাই তো বিচার মানুষের, তো এটাই সমস্যা। তো বলছে উপায় কি? বলছে তোমায় থাকতে হবে সেই শিব আর পার্বতীর মাঝখানে গণেশের মতো থাকতে সবসময় হবে গণেশ হয়ে। তুমি বলছো পরিষ্কার করে তুমি একটুখানি আইএমনেসের দিকে ঝোঁকটা দিয়ে দাও, ব্যাস এটাই একমাত্র উপায় এই দুঃখের থেকে বাঁচার। নাহলে এই দুঃখ অবধারিত, সবার সবার এটা চলতে থাকবে। এটা কি বলছে পুনর্জন্ম, বারবার আমারটা বারবার জন্মাবে। তো কালকে মনে হলো শম্পা আমার বন্ধু, পরশুদিনকে মনে হচ্ছে আকাশ আমার বন্ধু, তারপর দিন মনে হবে অর্ণব আমার বন্ধু, এটা বদলাতেই থাকছে। এবার তুই আকাশকে মিস করবে, তারপর শম্পাকে মিস করবে, তারপর অর্ণবকে মিস করবে, পরের দিন মনে হবে শুভঙ্কর আমার বন্ধু। এই যে খেলাটাই দুঃখের, এটা খুব সত্যি কথা বলতে খুব কম লোক বোঝে, খুব কম লোক বুঝতে পারি খেলাটাই দুঃখের। একটা সার্টেন লেভেল অব্দি ব্যক্তি খুব কনভিন্স না হলে দেখো স্পিরিচুয়াল লাইফ শুরুই হয়, স্পিরিচুয়াল লাইফ না, জীবন বাঁচাই শুরু হয় না। ধাক্কা শুধুমাত্র এই লাত মারলো এদিকে, এই লাতখোর বলে না, এইদিকে গিয়ে ধাম করে পড়লো, ওদিকে গেলো ওদিকে গিয়ে ধাম করে পড়লো, এরকম হয়ে গেল। তো এখান থেকে জীবন বাঁচা শুরু হয় যেখানে ব্যক্তি বলে না, I must be in rest, যেটা আসার আসুক আসুক আসুক, দেখা যাক। তো এই যে জায়গাটা শ্রীকৃষ্ণ বলছে এটাই পুনর্জন্ম আর প্রাপ্ত হচ্ছে না, বারবার জন্মাবো না, বারবার এই লাফড়ার মধ্যে পড়বো না, আমি দাঁড়াই এখানে, আসতে দাও, যা সিচুয়েশন আছে, ঋতু পরিবর্তন হয়ে যাবে ধীরে ধীরে, একের পর এক পরিবর্তন হয়ে যাবে, আমি তো দাঁড়িয়ে আছি, আমি তো দাঁড়িয়ে আছি। এইটাই হলো। কিন্তু এই যে শক্তভাবে দাঁড়িয়ে থাকা উইথ লাভ, এরম না সব পরিবর্তন হয়ে যাবে, আমি দাঁড়িয়ে আছি, এরকম না। এগুলো বালখিল্যতা, হালকা একটু মাইল্ড, নাহলে বাঁচবে কি করে, কাঠখোট্টা হয়ে যাবে, সব বদলে যাবে, চাকরি আসবে চাকরি যাবে, গার্লফ্রেন্ড আসবে গার্লফ্রেন্ড যাবে, আমি তো দাঁড়িয়ে থাকবো। এইটা যে এত গ্রেট রিল্যাক্সেশন, এটা কি আমি যৌবন বলি? এই যৌবন, এ বুড়ো হবে না, নালে কিছুদিন বাদে এই অবজেক্টগুলো চেঞ্জ হতে হতে তিনি বলে আমি ক্লান্ত, কালকে এটা ছিল, পরশু এটা ছিল, তারপর এটা ছিল, কোনোটাই দাঁড়ালো না। আজকে আমাদের একটা ছেলে এসেছিল, তো আমি তাকে বলছিলাম কি কিছু দাঁড়ালো, 8 বছর তো কাটিয়ে দিলি, এখন চুপ করে গেছে। আগে সব থেকে বেশি ভয় পেতো, এখন আর সব থেকে বেশি আমাকে বলছে। তো যাই হোক, বিষয়টা এই, বুড়ো হয়ে গেছে, বুড়ো হতে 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 বলছে এবারে যুবক হবো কি করে। ছুটতে ছুটতে হাঁপিয়েছে, মনে হচ্ছিল যৌবনই তো ছোটে, ছুটতে ছুটতেই দেখছি যৌবন ক্ষয়ে ফেলেছে, যত ছোটে ততই দেখে শেষ, হাঁপিয়ে গেছে। বলছে দেখো তো আমি তো বুড়োর লক্ষণ হাঁপিয়ে গেছি। বলছে এইবারই তোর আবার এনার্জি রিস্টোর হচ্ছে, এবার তুই যুবক হচ্ছিস, অনেক হয়েছে। যৌবন ছোটে আর থামলেই এনার্জি গেন হচ্ছে কোনো না কোনো জায়গাতে। এটা লিটারালি নিলে হবে না যে এখন যদি আবার অন্যভাবে নেয়, জাস্ট এইটুকুনি নিতে হবে উদাহরণটা। যখন তুমি ছুটছো, তুমি যখন প্রমাণ করছো যে তুমি যুবক, তখন তুমি হিসাব মতো বৃদ্ধ হচ্ছ, তুমি রিডিউস করছো। আর যখন তুমি থামছো, তোমার মনে হচ্ছে তুমি বৃদ্ধ, এই বিরোধাভাস, তখন তুমি আবার রিগেইন করছো। কোথাও থামা দরকার। এটাই বলছে পুনর্জন্ম না বিদ্যাতে। আর বারবার জন্মাতে রাজি নই, জন্ম হতে থাকবে কিন্তু আমি বারবার রাজি নই, ছুটতে রাজি নই। এই যে নারাজ হয়ে যাওয়া, এটাই কোনো এখানে কিন্তু ইউথ পারে রিবেল করতে, সে পারে বিদ্রোহ করতে। যেই বিদ্রোহ করতে চায় না, যে দাঁড়াতে জানে না, এখানে আধ্যাত্মিক ছোটা আর যুদ্ধ করা শুধুমাত্র বিদ্রোহ নয়, এখানে দাঁড়ানো বিদ্রোহ। আমি যখন বলি টিকে যাও, তখন ওটা বিদ্রোহ একটা। টিকে যাই, ঝড়ের মাঝখানেও টিকে যাই, ভালোর মাঝখানেও টিকে যাই, যে টিকেই আছে, টিকে থাকাই সাধনা। কিছু করতে হবে না, বড় বড় করতে হবে না, জগৎ উদ্ধার করতে হবে না, নিজেকে উদ্ধার করতে হবে না, টিকে যাও, চুপচাপ চুপচাপ দাঁড়িয়ে যাও, দেখো না কি হয়। এটা বিরাট বড় বিষয় এটা, কারণ তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছে, এটা আলটিমেট, দাঁড়িয়ে গেছে। তুমি ছুটবে, তুমি নয় আগে পৌঁছাবে না পরে পৌঁছাবে, তুমি দাঁড়িয়েছো, এবার তোমায় কি বলবে? তুমি দাঁড়িয়েছো, স্লোলি হাঁটছো, ভাই চল চল চল, হ্যাঁ আসছি আসছি চল, বলছি দাঁড়িয়ে যা, তুমি বসো না আসছি, তুমি এদিকেও যাওনি ওদিকেও যাওনি, আনন্দে হাঁটছো। এটাকে টিকে যাওয়া বলে। টিকে যাওয়া মানে হলো দাঁড়িয়ে যাওয়া নয়, টিকে যাওয়া মানে হলো খুব রিল্যাক্সড ওয়েতে দৃঢ় সংকল্প হয়ে চলছো, এগাও।
এগানো যাক, জীবন থেকে শিখবো, জীবনকে দেখবো, ওপেন একটা নজর রাখবো। এই কথাটা আমি সহজে বলছি, অত সোজা নয়। যারা মনে করেও আমরা প্রত্যেকে ওপেন, আমরা পুরো ওপেন হতে পারি না। খুব যত ওপেন হবে তত তুমি যুবক, যত অ্যাকসেপ্টেন্স আসে ভিতর থেকে, যত অ্যাকসেপ্ট করা যায় ততই আনকন্ডিশন লাভ আসে, আনকন্ডিশন পিস আসে। যত অ্যাকসেপ্ট, ঠিক আছে, ওকে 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 ওকে, ভালোবাসা যায়, এটা ওকে দিয়ে ভালোবাসা, সব কিছু করা যেতে পারে, কিন্তু তুমি বুড়ো হবে না ওতে, নাহলে বুড়ো হয়ে যাবে দুদিন বাদে বাদে। এর জন্য এত করলাম, ওর জন্য এত করলাম, সবাই আমার জন্য কি করলো, এই খেলা। 16 নম্বর, হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই আবর্তনশীল, অর্থাৎ সেখান থেকে ফিরে আসতে হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। এক্ষুনি আলোচনা এটাই হলো। আ ব্রহ্ম ভুবনলোকা, কত বড় কথা বলে দিল। বলে ব্রহ্মলোক অব্দি কত বেশি কিছু পেতে পারে লোকে, তো ছোট ছোট জিনিসে, হ্যাঁ, মানে একটা গরিব মানুষকে যদি একটা বান্ডিল দিয়ে দেয় সে বিক্রি হয়ে যায়, টাকার বান্ডিল দিলে। বলছি এ তো ব্রহ্মলোক অব্দি দিয়ে দেওয়া যায়। বলছি সব আবর্তনশীল, খেলাটা বোঝো, একের থেকে একটা ভালো জিনিস আছে। আমি সব কথা বলতে পারছি না, যে উদাহরণগুলো আসছে উদাহরণগুলো একটুখানি অন্যরকম উদাহরণ। তো থাকবে তো না কিছু, এটা একটা অদ্ভুত, একটুখানি বুকে ব্যথা লাগে ভাবতে, থাকবে না, কিন্তু it's truth, থাকবে কিছু না। ব্যাটিং করতে ক্রিকেটে ভালো লাগে, সবসময় তো ব্যাটিং করা যায় না, থাকবে তো না। বল ধরতে হবে, ফিল্ডিং ধরতে হবে, উইকেট কিপিং করতে হবে, আম্পায়ার আছে, প্যাভিলিয়নে ফিরতে হবে, থাকবে কিছু না। চিরকাল কেউ ব্যাট ধরবে না, চিরকাল কেউ বল করবে না, চিরকাল কেউ আম্পায়ার হবে না, চিরকাল কেউ মাঠে থাকবে না, চিরকাল কেউ বসে থাকবে না, কাহারও সমান নাহি যায়। বলছি এটা এরকম অর্জুন, এটা বুঝে নাও। ব্রহ্মলোক অব্দি মজাদার থেকে মজাদার জিনিস আছে। আকাশে 4টে গার্লফ্রেন্ড হয়ে গেল, মজাদার জিনিস। শ্রেয়া মোটা হয়ে গেল, মজাদার জিনিস। প্রমিতা একটু রোগা হয়ে গেল, শুভঙ্কর ফর্সা হয়ে গেল, আমার মাথায় চুল গজিয়ে গেল, সব মজাদার জিনিস, কোনো অসুবিধা নেই। টিকবে তো কিছু না, এ ঘুরবে, এ ঘুরবে। এই জন্য গুরুর সাথে সম্পর্ককে একমাত্র বলা আছে, যদি সত্যি গুরুতা হটে, গেলাম হুমবাং দীক্ষা নিয়ে নিলাম, কথা বলে দিলাম, এখানে তোমরা 10 দিন আসছে, এটাকে গুরুতা বলে না। যদি কোথাও একটা ঘটে যায়, ওটা নড়বে না, সে শিষ্য মরুক আর গুরু মরুক, ওটা নড়বে না।
তো সে ছাড়ো সম্পর্কের কথা, অন্য দিক থেকেও দেখাতে পারে যে বিরাটের সাথে যে যোগ, এটার মধ্যে জন্ম মৃত্যু নেই কোনো। যোগে জন্ম মৃত্যু কি? এক গন্ডুস জল সমুদ্রে মিশে গেল, এবার জন্ম মৃত্যু কি? এই জন্ম মৃত্যু কিছু নেই। কিন্তু তোমার চৌবাচ্চা শোকায়, আমাদের পুকুরের জল শোকাচ্ছে, সমুদ্রের সাথে যোগে কোনো জন্ম মৃত্যু নেই। কিন্তু বাকি সব জল শোকাবে অর্জুন, আজ না হোক কাল শুকাবে, যে কোনোভাবে শুকাবে, নানা উপদ্রব পীড়িত হবে, বহুত ঝামেলা, এইসব লাফড়া আছে, ঠিক আছে। আবর্তনশীল, অর্থাৎ ফিরে ফিরে আসতে হয়, আবার নামতে হবে, আবার উঠতে হবে, আবার নামতে হবে, আবার উঠতে হবে। এটা খেলা, মজাদার, কিন্তু এটা খেলা। এটা গার্লফ্রেন্ড মেনটেন করা কম কথা, ডেঞ্জার ব্যাপার। যাই হোক, সব ক্ষেত্রে বয়ফ্রেন্ডগুলো কেন বঞ্চিত করি, বয়ফ্রেন্ড মেনটেন করাও কম কথা নয়, যারা করেছে তারা জানে যে খেলা বড় ডেঞ্জার খেলা। তো যাই হোক,
হ্যাঁ, এই যে নিজস্ব একটা ধ্যানস্থতা থেকেই বা নিজের সাথে কিছু সময় কাটিয়ে একটা কিছু সিদ্ধান্ত জীবনে আসলো, কিন্তু যতক্ষণ আপনার সাথে যুক্ত আছি বা কোনো সৎ গ্রন্থের সাথে যুক্ত আছি বা নিজের ভাবনার সাথে যুক্ত আছি ততক্ষণ পর্যন্ত যেন ঠিক থাকে। আর যেই এগুলো থেকে বার হয়ে একটা কি ছটফটা নিয়ে কি জ্বালাতন এ কমান না ব্যাপারটা, নিজের কোনো একটা সৎ ভাবনার সাথেই নিজে কোন বেশি থাকতে পারছে না, এর থেকে কিভাবে একটা বার হওয়া যায় যদি বলেন।
তো দুটো পথ সাধারণত আলটিমেট পথ আমি বলতেই পারি। দেখো, এরকম সৎ অসৎ ভেদ করো না, সৎ অসৎ, সৎ ভাবনা অসৎ ভাবনা এরকম নয়। আমি কোনো একটা জায়গাতে বলেছিলাম, আধ্যাত্মিক ব্যক্তি সমাধানের জীবন বাঁচে না, আধ্যাত্মিক ব্যক্তি গভীরতার জীবন বাঁচে। সে সমাধান খোঁজে না, সে গভীরে যেতে চায়, সমাধানের চিন্তা করে না। যে সৎ অসৎ ভাবনা এরমভাবে জিনিসটাকে দেখছে, সে কোথাও সমাধান খুঁজছে। আমরা সমাধানে যাব না, আমরা গভীরে যাব, আমরা কাছে যাব। ভালোবাসার বিষয় অধ্যাত্ম, তো আমাদের কাছে যেতে হবে। যে বিষয়টা কি, যেটা বলি উপরতি, উপরতি মানে মন তুলে নেওয়া, কিন্তু মন তুলতে গেলে তোমাকে তোমার রতির কাছে যেতে হবে, ভালো লাগাগুলোর কাছে যেতে হবে। What is it? এইটা একটা পথ। দ্বিতীয়, এটা একমাত্র পথ বললে খুব ভুল বলা হবে, কারণ জগতে সবকিছু দুটো পথ হবে। কারণ আমরা দুই, ডান দিকের বাঁ দিক থাকে, বাঁ দিকের ডান দিক থাকে। দ্বিতীয় কথাটা যেটা আমি আগে বলতাম, এখন কম বলি, ঝামেলা এড়ানোর জন্য বিশেষ করে। যদি আমার থেকে সরলে এত ভাবনা চিন্তা তোমার আসে, তাহলে আমার কাছেই থাকো। কিন্তু এখন বলতে আমার খুব ভয় লাগে।
চিন্তার বিষয়। বেশি বেশি করে YRT করো, এটা অপেক্ষাকৃত ইজি বিষয়। আমার ক্ষেত্রে ঝামেলার বিষয়, তোমাদের ক্ষেত্রে সুবিধার বিষয়। দুটোই পথ হতে পারে। একটা পথ যদি সৎ আর অসতে খুব ভেদ থাকে এবং মন সৎ থেকে সরলে অসতে যাচ্ছে, তাহলে সহজ সমাধান সতের সাথে বেশি থাকো, মনকে অভ্যস্ত করো, একটু আগে কথা বলে। কিন্তু এতে যদি কাজ না হয়, আরো যদি কেউ গভীরভাবে দেখতে চায়, তাহলে তো একদম আলটিমেট উত্তর এটাই, কোনো সৎ অসৎ নেই, বিষয়ের গভীরতাকে দেখো। বন্ধু বান্ধব অসৎ নয়, ওটার কাছে গিয়ে দেখো, কিন্তু কাছে গিয়ে দেখায় রিস্ক আছে, বলে তার মাঝে জড়িয়ে ধরি, তুমি একটু সাইডে চলো, তো এই আস্তে আস্তে করে খেলা এগিয়ে যাবে, তখন একটু দরকার ঠিক ঠিক, না হলে ঠিক আছে, কোনো অসুবিধা, দুটোই পথ। এবার ব্যক্তি বুঝুক যে তার জন্য কোনটা উপযুক্ত। আমি সৎ অসতের খেলায় এতটাই কি মেতে যাই যে এই দুটো ভেদই ভুলে গিয়ে জড়িয়ে পড়ি, তাহলে সতের কাছে থাকো। আর যদি এই ক্যাপাসিটি থাকে যে আমি একটু সামলে গিয়েছি, একটু সমাহিত হয়ে গিয়েছি, আমি সৎ অসৎকে গভীরভাবে দেখতে থাকবো, দেখতে পারবো, উইটনেস হতে পারবো, তাহলে সব থেকে বেস্ট পথ তো এটাই, জীবনে কোনো বিরোধকে ড্রপ করে দিয়ে জীবনকে সামনে থেকে দেখো। হঠাৎ করে মনে হলো বাঘের দাঁতটা সামনে থেকে দেখি, তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়। কত লোক ওই দাঁতে চলে গেছে কিন্তু ফিরতে পারেনি। আমি জীবনকে সামনে থেকে দেখি, চলে গেলে সোজা জুতে ঢুকে গেলে বলে বাঘের দাঁত দেখবো সামনে থেকে, ফিরে আসলে কথা হবে আবার, তাহলে কিছু বলার নেই। তো দুটো পথ, ব্যক্তি দেখুক তার জন্য কোনটা উপযুক্ত, যে যেই চেতনা স্তরে আছে তার জন্য সেটা উপযুক্ত হবে। আলটিমেট কথাও কিছু নেই, আবার মানে কি বলবো এখানে একদম নিচু স্তরের কথাও কিছু নেই, যেখানে যেটা লাগে। তো ব্রহ্মলোক পর্যন্ত সমস্তই আবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয় আমাকে প্রাপ্ত হলে পুনর্জন্ম হয় না। সবকিছু ঘুরে ফিরে আসবে, যতই মজা যাও, যতই মজা, কোনো কিছু তোমাকে শান্ত করতে পারবে না। যেমন বৈরাগ্য শতকম এক জায়গাতে বলছে, হে লক্ষ্মী দেবী তুমি অন্য কাউকে কৃপা করতে যাও, তোমার কৃপা অনেক পেয়েছি, কিন্তু হে তৃষ্ণে তুমি যত তোমাকে আমি উপভোগ করেছি, তুমি তত যৌবন হয়েছো, তুমি ক্ষীণ হওনি। তৃষ্ণা যত ভোগ করা হয়, ভোগান্ত কথাও একটা আছে, ভোগান্ত না হলে জেনে রেখো, ভোগান্ত কথাটা শুধুমাত্র অ্যাক্টিভ মুমুক্ষুর জন্য প্রযোজ্য, আর কারোর জন্য নয়।
অ্যাক্টিভ, সচেতন, সক্রিয় মুক্তিকামীর জন্য ভোগান্ত কথাটি কাজে লাগবে, নাহলে ভোগের কখনো অন্ত হয় না। ঠিক আছে, কামনার কখনো অন্ত হয় না, কারণ কামনাই তো ক্যান্সারের মতো, কামনাই তো জগৎ হয়েছে। তোমার বাবা মা, আমার বাবা মা কামনা করেছিল বলে তো আমরা কামনা করবো বলে তো আরেকজন, এর কোনো শেষ নেই। এটা একটা চেন, চেনের যেমন শুরু শেষ নেই, ঠিক আছে, কন্টিনিউ চলবে, এটা একটা কন্টিনিউ প্রসেস, এটা কি আবর্তনশীল জগৎ বলে, এর কোনো শেষ নেই। সেই জন্য ভোগান্ত কথা শুধুমাত্র guru নির্দেশিত বলে দেবো আমি। সেটা guru নিজের অন্তরে থাকে। এখন তো ইউটিউবেই সবকিছু দেখা যায়, তো অন্তর guru. এখন আর আমাদের শ্রীরামকৃষ্ণ থাকলে হয়তো আজকাল এই কথাটা বলতেন না যে একদিন অন্তরই তোমার guru হবে। এই কথা বলবো বলে ঠাকুর এখনই হয়ে আছে guru, ভিতর থেকে শুধু ডাক পাচ্ছি, চলে আয় চলে আয়। তো এইসব খেলা আছে। কোথায় চলে আয়? বলে যেদিকে ভাল লাগে চলে আয়। বলছে কে বলছে? বলে গুরুদেব বলছেন। সে একজন মজা হয়েছিল, বলছে যে একটা কালী মূর্তি বানিয়েছে, তার অর্ধেকটা শিব করেছে, ঠিক আছে, হাতের অস্ত্রগুলো বদলে দিয়েছে, ঠিক আছে, নিচে এদিকে একটা বাঘ বসিয়ে দিয়েছে, ওদিকে একটা বিড়াল বসিয়ে দিয়েছে। তখন একজন জিজ্ঞেস করছে এই মূর্তি কোথায় পেলে? এই মূর্তি তো শাস্ত্রীয় মূর্তি নয়, কোথাও তো এটা লেখা নেই, অশাস্ত্রীয় যত সব। বলে কে বলেছে? আমি স্বপ্নাদেশ পেয়েছি। স্বপ্নের তো কোনো অথেন্টিসিটি নেই, স্বপ্নাদেশ পেয়েছি। তারপরে ও স্বপ্নাদেশ পেলেই হয়ে যাবে এরকম করে বলা যায়, যা ইচ্ছা করা যায়, এদিকে বিড়াল আর ওদিকে বাঘ। তো শিবের হাতে ত্রিশূল থাকার কথা, তুমি শিবের হাতে ঢাল দিয়েছো, এটা কিরকম মূর্তি হলো? তখন বলছে না শুধু স্বপ্নাদেশ নয়, বলে গুরুদেব বলেছেন। এবার গুরুদেবও তো হাজার হাজার, কোথাও তো লেখা নেই। গুরুদেব হাজার হাজার, বলে গুরুদেব কোথায় ডাকো, বলে উনি দেহ রেখেছেন। এবার তুমি বুঝে নাও তোমার কোথাকার থেকে ডাকটা বেরিয়েছে। বলে শাস্ত্র, শাস্ত্র তো মানুষের লেখা। বলে কি বলছে? বলে ওশো। যুক্তি হয়ে গেল। মহাপুরুষ, বলে মহাপুরুষ কে? মহাপুরুষ কে? কি প্রমাণ আছে? তুমি প্রমাণ করতে পারো আমার ভিতরে অশান্তি আছে? বলছে না। তো এরকম ঘোষণা তো নর্মাল, সবাই এখন অন্তর্গুরু, কেউ তো কিছু বলে দিতে পারবে না এই ক্ষেত্রে যে ভিতরে শান্তি আছে কি অশান্তি আছে। এটা তো নিজেকেই নিজে সিদ্ধ করতে হবে যে আমার জন্য কোন পথটা উপযুক্ত। তখন একটা নিজেকে ভালোবাসো তো, পরিষ্কার কথা, নিজেকে মিথ্যে বলো না, লাভ কি হবে? 70-80 বছরের জীবন, তার মধ্যে মানুষ বুঝতেই শুরু করে 16, 17, 18-র পর থেকে।
এটা লেস হয়ে গিয়েছে। এরপরে দিনের মধ্যে 50% টাইম ঘুমাবে, রোগ শোককে ইনক্লুড করো, মলমূত্র ত্যাগ করায় আছে, এগুলো ম্যান্ডেট করতেই হবে, কিছু করার নেই। খিদে পাবে, ফালতু কইটুকু সলিড সময় আছে যে এবার মিথ্যে কথা বলবে নিজেকে, কইটুকু সময় আছে যৌবনে বাঁচার জন্য, কইটুকু সময় আছে, বড় সময় এমনি কম, অ্যালোটেড সময় বড় কম। তার মধ্যে যদি আমরা নিজেদের সাথে একটু ন্যায় না করি তাহলে আর কোনো আশা নেই, আর কোনো আশা নেই। এখানে তো তোমরা জানোই এখন তো কত রকম আমাদের ঘোষণা করতে হচ্ছে বিভিন্ন রকমের। যারা আসছে আমি তাদেরকেও বলি যে কেন মিথ্যে কথা বলা, কেন আসছি, বি ক্লিয়ার। আমাদেরকে খরচা করে ব্যানার লাগাতে হচ্ছে যে কেন ঢুকবে, ঢোকার আগে আমরা ব্যানার লাগাবো যে এই কারণে ঢোকো না, ঢুকো না বাবা, আমাদের ক্ষমা দাও, আমাদের ঘুমোতে দাও, টাইম নষ্ট করো না। এখানে এতটা জায়গা ওখানে যাবো খুলবো না, এইদিকে এইখানে কম লোক বসে, কি লাভ আছে? তো এই জায়গাটা ঠিক করতে হবে। তো সব কিছুই মজাদার, কিন্তু এইটুকু যেন সব কিছু ঘুরবে, কিছু দাঁড়াবে না। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। কিন্তু যদি আমাকে তুমি একবার বুঝতে পারো বা এই আমির সাথে যদি তুমি দাঁড়াও, তোমাকে বারবার উঠতে পড়তে হবে না। এটাই একটা রিল্যাক্সেশনের জায়গা যে যাবে আসবে জীবনে, কিন্তু তুমি একেবারে নিজের সম্বিত হারাবে না, একেবারে তোমার ভুল হয়ে যাবে না। এটাকে এনলাইটেনমেন্ট বলা যেতে পারে, একেবারে ভুলে যাবে না। এনলাইটেন্ড পার্সন যতই যা হয়ে যাক সে একেবারে ভুলবে না, খুব কঠিন। আমি কখনো কখনো বলি যাকে ব্রহ্ম ছুঁয়ে নিয়েছে বড় মুশকিল, বিরাটের স্পর্শ। তো ব্যক্তি হিসাবে তো কিছু মনে হয় না, কিন্তু আমি আলোচনা করি যাদের কাছে ওই গ্লিমসটা এসে গিয়েছে কোনোভাবে, কঠিন আছে। তবে এইটুকু বাঁশের থেকে কঞ্চি ধরো, বাঁশ কাটতে অনেক ঝামেলা, কঞ্চি দিয়ে ঠেঙিয়ে খুন করে ফেলা যাবে। একটা বাঁশ কেটে মাথায় মারবে, তার থেকে কাটারি দিয়ে দিকে চারটে কঞ্চি কাটবে, কেটে ঠেঙিয়ে ঠেঙিয়ে কি হয়েছিল হরিদাস ঠাকুরের, যখন হরিদাসের ঠেঙিয়ে ঠেঙিয়েই তো হয়ে গিয়েছিল না। সেরকম ব্রহ্মবাস হলে মায়া হলো কঞ্চি, বাঁশ দাঁড়িয়ে থাকবে চুপ করে, কিছু করতে হবে না। মায়া যদি ছুঁয়ে নেয় দাগড়া দাগড়া করে ছেড়ে দেয় ব্যক্তিকে। তো এই জন্য ভারী পড়ে এই জগৎ, মায়ার জগৎ, এই কঞ্চির জগৎ। তো সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে এই আমির সাথে থাকা রেদার দেন আমার। আমারে কম যাও, আমার নানা হয়, নানা হবে, নানা হওয়াই ওর নিয়তি, কিচ্ছু করার নেই। তুমি সুখী হবে, তুমি দুঃখী হবে, সব রকম জিনিস জীবনের সামনে এসে দাঁড়াবে, কিন্তু কোথাও যেন বলতে হবে আমাদেরকে, বাস বহুত হুয়া, অভি সোনা হ্যায়, খরাটে লো আর সো যাও। কোথাও যেন এই জায়গাটা ভিতরে ইন্টেন্স বসে গেলে এই দুঃখালয়ে শাশ্বত, এই শ্রীকৃষ্ণ বলছেন, শ্রীকৃষ্ণ খুব খুব ভালোবেসে কথাটা যেন বলছেন, দেখো এই জিনিসটা এরকম, কি করবে বল, আমার সাথে থাকো, এই আমিটার সাথে থাকো, তাহলে কাজ হয়ে যাবে। বিভিন্ন ভাষাতে বিভিন্ন মহাপুরুষরাই একই কথা বলেছে।